শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেখান দিয়ে প্রতিদিন দেশের বাইরে যাচ্ছে আসছে অসংখ্য প্রবাসী। কেউ ফিরছেন পরিবারের মুখে হাসি ফুটিয়ে তাদের বুকে, আবার কেউ পরিবারের বুক খালি করে কর্মের সন্ধানে পরবাসে। দেশের শ্রমজীবী অসংখ্য আব্দুল হক তার সন্তানদের জায়গা জমি দিতে পারছে না, তাই সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে পাঠাচ্ছে প্রবাসে। দেশে পড়ালেখা করে ভালো কর্ম নেই, তাই আগের থেকেই প্রতিষ্ঠিত করতে বিদেশি ভালো, মন্তব্য তার।
ছেলে চলে গেছে, এটা তো খারাপ লাগবে, স্বাভাবিক। প্রবাসে পাঠাচ্ছি, বাংলাদেশে এখন লেখাপড়া করে কি কোনো মানে বাংলাদেশে লেখাপড়া করে সরকার কোনো চাকরিও দিতে পারে না। তার চেয়ে ভালো ছেলে আল্লাহ ছেলে বয়স অল্প আছে, তাদের ভবিষ্যৎ তারা নিজেরা করে নেব। আমার বাপের সম্পদ আমি পাইছি না, আমি নিজে ছেলে করে সম্পদ গড়ে দেবো এমন কোনো ক্ষমতা আমার নাই। আল্লাহ বাঁচালে আমি পাইলা বড় করছি, খাওয়াইছি, আমি এনে ফাড়াই দিতেছি, আল্লাহ তাদের ভবিষ্যৎ তারা গড়ে লইব।
মফিদুল ইসলাম, বাড়ি কুমিল্লা। নিজে ব্যবসায়ী, কিন্তু দেশে ভালো ইনকাম না থাকায় ছোট ভাইকে পাঠাচ্ছে সৌদি আরব।
দেশের কাজে তো ওরকমভাবে ই নাই, দেখা গেছে যে কোথাও কোনো প্রতিষ্ঠানে কাজ চাকরি করলে দেখা গেছে ছয় সাত হাজার টাকা আট হাজার টাকা বেতন পায়, তো এই টাকা দিয়ে তো আর কোনো কিছু হয় না। তো দেখা গেছে যারা ভালো আছে তাদের কথাটাই বিশ্বাস এলাও হয় যে মনে হয় যে বিদেশ গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা কামাই করতে পারবো, সত্তর হাজার কামাই করতে পারবো, এই আশায় হয়তো বিদেশ যাওয়া আর কি।
আব্দুল হক আর মফিদুলদের মতো অনেকেই পরিবারকে সচ্ছল করতে সন্তান কিংবা ছোট ভাইকে পাঠাচ্ছেন প্রবাসে। দুঃখের মধ্যেও আবার সুখের হাসি, পরবাস থেকে দেশে ফিরছেন অনেকেই পরিবারের বুকে। শাহিন মিয়া ও মোহাম্মদ কবির হোসেনের মতো প্রবাসীরা পরিবারকে সচল করতে বিদেশে পাড়ি জমালেও দেশকে ভুলে থাকতে পারছেন না কখনো, এমনটাই বলছেন দুবাই থেকে দেশে ছুটিতে আসা এই দুজন।
আড়াই বছর পরে আসছি।
দেশে কাজকর্ম তো তেমন ভালো পাওয়া যায় না, বা দেশের কাজে আমরা যেই টাকাটার প্রয়োজন আমরা এই টাকাটা পাই না জন্য তো আমরা বিদেশে থাকি। বিদেশে থাকাটা অনেক কষ্ট, অনেক পরিশ্রম, ঠিক আছে, অনেক কিছু ত্যাগ করতে হয়, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ত্যাগ করে তারপর আমরা বিদেশে প্রবাসে থাকতে হয়। অনেক মিস করি দেশের মানুষের, অনেক মিস করি, ঠিক আছে, অনেক ভালোবাসি দেশকে।
কেউ প্রিয়জনকে কাছে পেয়ে আনন্দে বিমোহিত, আবার কেউ কাছ থেকে দূরে পাড়ি দিতে গিয়ে হচ্ছেন অশ্রুসিক্ত। রেমিটেন্স যোদ্ধাদের প্রতিদিনের চিত্র এভাবেই ফুটে উঠছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে। এইসে মামুন, Probash Time, Dhaka.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।